শেষ মেষ রুদ্রর সব কুকীর্তি ধরে ফেলল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকি তো চলে গিয়েছিল শালিনীর খোঁজ খবর নিতে। গিয়ে দেখে ফুলকি কেউ একজন সাইডে লুকিয়ে পড়ল, কিন্তু কে সে আর কেনই বা লুকিয়ে পড়ল ফুলকি এটা বুঝতে পারে না। তাই হসপিটাল চত্বর তাড়াতাড়ি করে খুঁজতে শুরু করে। এর মধ্যে রুদ্র পালিয়ে যেতে পারেনি। রুদ্র একটা জায়গায় লুকিয়ে পড়ে আর ঠিক সেই জায়গাটাতেই চলে এসেছে রোহিত আর ফুলকি। রোহিত বলে, ফুলকি, এইখানটায় হসপিটালের লোকজনরা আসতে দেয় না সাধারণত আমাদের, তা তুমি জোর করে চলে আসলে কি করছো বলো তো? ফুলকি তখন বলে, স্যার আমার পুরো বিষয়টা না কেমন যেন অন্যরকমের লাগছে, আপনি যাই বলুন না কেন, জামাইবাবু, ঈশিতা দিদি, আমার মনে হয় কোথায় যেন এরা মিথ্যে কথা বলছে। শালিনী ম্যাডামকে না আমি সেদিনকার দেখলাম চোখগুলো যেন জ্বলছিল, যেমন একটা ভালো মানুষের চোখ থাকে সেরকম। কিছুদিন পর আবার দেখলাম শালিনী ম্যাডাম নিজের চোখ নিজেই আঁকছিল। ব্যাপারটা কেমন যেন একটু লাগছে না স্যার? আমারও না সেই জায়গাটাতে একটা বড় খটকা লাগছে, মনে হচ্ছে আমরা কোনো একটা জায়গা মিস করে যাচ্ছি, হয়তো আমরা বোকা হয়ে যাচ্ছি। এমনও তো হতে পারে শালিনী ম্যাডাম পুরোপুরি সুস্থ, কিন্তু আমাদের সামনে অসুস্থ হয়ে থাকছে। তখনই ফুলকির মুখ থেকে রোহিত এই সমস্ত কথা শোনার পর ফুলকিকে বলে, তুমি একটু বেশি সন্দেহ করে ফেলছো না? আমার তো এখন সেটাই মনে হচ্ছে, না হলে তুমি এগুলো কি বলছো ফুলকি? ফুলকি তখন বলে, স্যার আমি কোনো ভুল কিছু বলিনি, আমার ডাউট হচ্ছে আর আমি সেটাই আপনাকে বললাম। আমার মনে হলো ঘরে কেউ একজন ছিল আর পেছনের দরজা দিয়ে এখান থেকে কোথাও একটা গেল, বারবারই আমার এটা মনে হচ্ছে। আর একটা কথা, ওই যে পিয়াল দাদা কি খেতে ভালোবাসে না, বলুন না, পিৎজা, পিৎজা বলেন তো ওটা আপনারা। রোহিত তখন বলে, হ্যাঁ পিৎজা, তো কী হয়েছে? তখনই ফুলকি বলে, আমরা যখন ডাক্তারবাবুর চেম্বারে ঢুকলাম তখন দেখলাম ডাস্টবিনে অনেকগুলো পিৎজার বাক্স পড়ে রয়েছে। আর তখন রোহিত বলে, হতে পারে ওগুলো পুরনো। তখন ফুলকি বলে, না স্যার, ওগুলো একদমই নতুন ছিল, দেখলে তো বোঝা যায় কিছু একটা গন্ডগোল হচ্ছে স্যার, আমি আপনাকে বলছি, যেটা আমরা বুঝতে পারছি না। তখনই রুদ্র মনে মনে ভাবতে থাকে, ফুলকি কি তবে আমাকে দেখে ফেললো, কোনো ব্যাপার নিয়ে সন্দেহ করছে, ব্যাপারটা বেশ গুরুতর হয়ে যাচ্ছে তো দেখতে হচ্ছে। এর মধ্যেই রোহিত বলে, কিন্তু আন্দাজে কাউকে এভাবে ধরাটা ঠিক নয়, আমার মনে হয় আমাদের কোথাও একটা ভুল হচ্ছে। ফুলকি তখন বলে, জানি না, তবে আমি 100% নিশ্চিত যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। এরপর ফুলকি আর রোহিত চলেই যাচ্ছিল। রোহিত এগিয়ে গিয়ে দেখে রুদ্র দাঁড়িয়ে আছে আর বুঝতে পারে রুদ্র অনেকক্ষণই এখান থেকে দাঁড়িয়েছিল আর রোহিতদের কথা শুনছিল। তখনই রুদ্র বলে, আরে ভাই। রোহিত বলে, তুই এখানে কি করছিস? রুদ্র মিথ্যে কথা বলে দেয় আর বলে, এই তো ঈশিতা আমাকে ফোন করলো যে একটা গাড়ি হলে ভালো হতো, শালিনীকে নিয়ে যেত, তাই তো আমি আসলাম।
কিন্তু তোরা যদি আসিস, মানে আসবি, সেটা তো ঈশিতাকে বললে পারতিস, তাহলে ঈশিতা বারবার করে আর আমাকে ফোন করতো না, তোদের সাথেই চলে যেত। কিন্তু ফুলকি সন্দেহ হয় আর ভাবে এখানে কি করে এলো জামাইবাবু, ব্যাপারটা বেশ তো দেখছি অন্যরকম। এর মধ্যেই রুদ্র বলে, হ্যাঁ রে কিছু ভাবছিস? রোহিত বলে, না কি ভাববো আর। এরপর রুদ্র চলে যায়, রোহিত আর ফুলকি বাড়িতে চলে যায়। ফুলকি বলে, স্যার আমি আপনাকে বলছি স্যার, ব্যাপারটা যথেষ্ট ভেবে দেখার বিষয় আছে। এই মুহূর্তে আমার কাছে কোনো প্রমাণ নেই ঠিকই, কিন্তু এটা তো সত্যি কথা যে জামাইবাবু ওখানে পৌঁছলো কি করে। আমি যখন মানে ডাক্তারের চেম্বারে ঢুকলাম না, তখনই খেয়াল করেছিলাম কেউ একজন পেছনে লুকিয়ে পড়লো। হয়তো জামাইবাবু ডাক্তারবাবুর ঘরের পেছনের দরজাটা দিয়ে বেরিয়ে ওখানে গিয়ে দাঁড়িয়েছিল। এখন কিন্তু আমার সেটাই মনে হচ্ছে। তখনই রোহিত বলে, তুমি তাহলে বলতে চাইছো রুদ্র, ঈশিতা, শালিনী এরা মিলে প্ল্যান করেছে? তখনই ফুলকি বলে, হ্যাঁ স্যার, আমার এখন এটাই মনে হচ্ছে। ফুলকির কথা শুনে রোহিতও বিশ্বাস করতে বাধ্য হয়, কারণ ফুলকি যে লজিকগুলো দিয়েছে সেগুলো সরিয়ে দেওয়ার কোনোই জায়গা নেই। রোহিত তখন বলে, হতেও পারে, তোমার বিশ্বাসের ওপর আমার ভরসা আছে। আর এটা শোনার পরে ফুলকি খুবই খুশি হয়ে যায় আর বলে, জানতাম স্যার, জানতাম আপনি এমনটা বলবেনই। আমি স্যার খুব খুশি হয়েছি, আপনি যে এইভাবে আমার পাশে রয়েছেন, আমাকে বিশ্বাস করতে শুরু করেছেন, এটা আমার জন্য অনেক বড় একটা খবর। আমার কিন্তু খুবই আনন্দ হচ্ছে। তখনই রোহিত বলে, সেটা তো বুঝলাম, কিন্তু আমাকে বললে বলে আর কাউকে বলার এখন কোনো দরকার নেই, প্রমাণ ছাড়া কেউ তোমার কথা বিশ্বাসও করবে না। এর মধ্যেই কথা বলতে থাকে কাবেরী, আর মনে মনে ভাবে বড়দি আবার এই বিষয়টাকে কিভাবে নেবে কে জানে। অরুণা এসে বলে, এই শোন না ফুলকি, আমি একটা কথা বলতে এসেছি। কিন্তু কি ব্যাপার, তোকে তো মনে হচ্ছে আজকে দারুণ খুশি। ফুলকি তখন বলে, তা তো হবই, জানো মা, আমাকে না স্যার এখন বিশ্বাস করে, ভরসা করে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। অরুণা বলে, তুই যা কাজ করেছিস, রোহিত যদি তোকে ভরসার বিশ্বাস না করে তাহলে এই পৃথিবীতে রোহিত আর কাউকেই ভরসার বিশ্বাস করে উঠতে পারবে না, বুঝতে পেরেছিস? শোন না, আমি একটা অন্য কথা বলতে এসেছি। ভাবছিলাম কাল বাড়িতে একটু সত্যনারায়ণের পুজো দেবো, অনেকদিন হয়ে গেছে বাড়িতে কোনো পুজো আচরা হয় না, আর রোহিত এত বড় বিপদ থেকে রক্ষা পেল, তাই দেবো, ভালো হবে না? ফুলকি বলে, দারুণ হবে, খুব মজা হবে। এর মধ্যেই রোহিত বলে, আরে কাল তো সাপ্লায়ারদের সাথে মিটিং আছে। আর তখনই ফুলকি বলে, ওসব মিটিং ফিটিং হবে না, আজকে আনন্দ শুরু হয়ে গেছে। এরপরে ফুলকি ঘর সাজাতে বেরিয়ে যায়। অরুণা তখন বলে, রোহিত কালকের মিটিংটা ক্যান্সেল করে দে, সবাই মিলে অনেক মজা হবে। রোহিত এরপরে একজন কাকাকে ফোন করে বলে দেয়, কাকা তুমি বরং দায়িত্বটা নিয়ে নাও, কাল আমার একটু এমার্জেন্সি পড়ে গেছে, আমি আর স্টোরে আসতে পারবো না। ফুলকির কথা শুনে রোহিত ভাবে, সত্যি এই মেয়েটা নিজেও মজা করতে ভালোবাসে আর সবাইকে নিয়ে মজা করতে আরোই বেশি ভালোবাসে। এরপরেই সকাল হতেই সবাই মিলে শুরু করে দিয়েছে তোড়জোড়। লাবু, পারমিতা, কাবেরী। এর মধ্যেই লাবু বলে, কাকিয়া যাও তো গিয়ে মাকে ডেকে নিয়ে এসো। তখনই কাকিমণি বলে, তোর মা মনে হয় আসবে না রে লাবু, বড়দি খুবই রেগে আছে, জানিসই তো এটা মেজদি ভাই করেছে, আর সেই জন্য বড়দি আসবে কি না বলতে পারছি না।
লাবু তখন বলে, আমার মায়ের যে এই ছেলে মানুষগুলো কবে যাবে কে জানে, আর ভালো লাগে না, শুধু শুধু এই বিষয়গুলোকে জটিল করে তুলেছে, ভালোই লাগছে না। এর মধ্যেই তমাল, পিয়াল, ধানু তো খুবই খুশি হয়। রোহিত তখন বলে, এই বাড়িতে ফুলকি আসার পর থেকে একের পর এক অনুষ্ঠান হয়েই চলেছে, আরও অনেক মজা করছে। তমাল আর পিয়ালকে তো বন্ধু বানিয়ে নিয়েছে রীতিমতো। ফুলকি বলে, সে তো হবেই স্যার, আমরা সবাই মিলে অনেক মজা করতে ভালোবাসি। এর মধ্যেই রুদ্র চলে এসেছে রিকিকে নিয়ে। তখনই রুদ্র বলে, মা কোথায়? মা আসেনি? ঠিক আছে, আমি মাকে ডেকে নিয়ে আসছি। এর মধ্যে ঈশিতা বলে, তোমরা আমার দিকে তাকাচ্ছ কেন? তোমরা কি ভেবেছো আমি কিছু করতে পারি না? আমিও পারি, আমি কি কাজ করবো বলো, আমি করে দিচ্ছি। লাবু বলে, না না, তোমাকে কোনো কাজ করতে হবে না ঈশিতা, আমি আর ফুলকি আছি তো, আমরা দুজন ঠিকই সামলে নিতে পারবো। এর মধ্যেই মনে মনে ফুলকি ভাবতে থাকে কাকে দিচ্ছে রাজার পাঠ। ঈশিতা বলে, আমি পারবো বলছি তো। রিকি বলে, ঈশিতা দি, আমার মনে হয় এই ফুলটাকে কুচি কুচি করো, এটাই সব থেকে ভালো হবে। ফুলের পাপড়িগুলো দিয়ে তো অঞ্জলি দেওয়া হবে, এটা সহজও আছে। এর মধ্যে ঈশিতা সেটাই করতে শুরু করেছে। তার মধ্যে হৈমন্তী চলে এসেছে। আর অন্যদিকে ওরা শালিনী এখনও আসেনি, শালিনীকে নিয়ে আসার কথা বলছিল জেঠিমণি। আর তখনই রোহিত বলে, আমি গিয়ে নিয়ে আসছি। এরপর যখনই শালিনী চলে আসে, রোহিতকে জড়িয়ে ধরে আর বলে, আচ্ছা বন্ধু, তুমি আমাকে ছেড়ে কোথায় যাও বলো তো? আর বাড়িতে এসব কি হচ্ছে? ফুলকি দেখে বলে, শালিনী ম্যাডাম তো কালকে থেকেই স্যারকে পচা পচা বলছিল, আজ আবার এসব শুরু করলো। উফ, আমার তো দেখছি জীবনে শান্তি নেই, কি যে করি না, বিরক্ত টাইপের লেগে যাচ্ছে। তবে শালিনী ম্যাডামের এই সমস্ত কুকীর্তি আর এই যে ঈশিতা দিদি জামাইবাবুর কুকীর্তিগুলো আমি স্যারের সামনে ঠিক ফাঁস করব, আর প্রমাণ সহকারেই ফাঁস করব।